Hello friends, Samar Koyel vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ নিয়ে এসেছি তোমাদের জন্য একদম ধামাকাদার নতুন সারপ্রাইজ ব্লগ। সারপ্রাইজ বললাম এই কারণে যে আমরা কোথায় যাচ্ছি সেটা কিন্তু আমরা জানি না। আমরা উঠোনে বসেছিলাম, সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। তো দাদা এসে বললো, চন্দন দাদা এসে বললো যে চল কোয়েল একটু ঘুরে আসি, আর সরস্বতী পুজো একটু ঘুরে আসি। তো হট করে চলে আসলাম। তোর জন্য মেয়েটাকেও আনতে পারি না, এমনি একটু ঘুরতে যাচ্ছি, থাক মেয়েটা বাড়িতে। চলতে চলতে গাড়িটা থেমে গেল হঠাৎ এক রেস্টুরেন্টের সামনে। তো রেস্টুরেন্টটা দেখেই আমার খুব আনন্দও হলো এবং একটু মনটা খারাপও লাগলো যে এত সুন্দর একটা জায়গায় আসলাম, আগে কখনো আসিনি, ধাবাটা নতুন হয়েছে। তো মেয়েটাকে যদি সঙ্গে নিয়ে আসতাম খুব ভালো লাগতো। মানে এই আমাদের এই ধাবাটা নতুন হয়েছে, এটা হচ্ছে I love blue cafe and restaurant. তো এই জায়গাটা মানে আগে কখনো আসিনি, এটা নতুন হয়েছে, তো এই প্রথম আসলাম। তো আমরা তো জানতামই না, দাদা নিয়ে আসলো হট করে। তো জায়গাটা এত সুন্দর, ঘুরে আমার খুবই ভালো লাগলো। কোনো প্রথমে দেখেই আমার খুব ভালো লেগে গেছে। মাঝখানটা কি সুন্দর ফোয়ারা রাখা আছে, ফোয়ারা কি সুন্দর জল পড়ছে। তো আশেপাশটা লাইট সিস্টেম করা অনেক সুন্দর। মানে এরকম ধাবা অনেক হয়েছে, কিন্তু এরকম ধরনের ধাবায় আমি এখনও আসিনি, এরকম রেস্টুরেন্টে এখনও আসিনি। তো সবাই মিলে একটু ঘুরু ঘুরু করছি যার যার মতন, কেউ ছবি তুলছে, মানে আমাদের মতন অনেকে আসছে, এসেছে এখানটায়। তো দেখেছো এই ব্রিজটা, মানে রাস্তার পাশেই ব্রিজ, ওইখান সামনেটায় ক্যাফে, মানে এত সুন্দর লাগছে ওইটার জন্য। এবং ওইটাকে শো করে ছবি তোলার জন্য একটা স্ট্যান্ড মতন করা আছে, যেখানে ওখানে দাঁড়িয়ে ছবি তুললে পেছনে ওই ব্রিজটা দেখা যায়। মানে সিস্টেমটা খুবই সুন্দর করেছে। তো আমরাও কিছু কিছু শর্ট ভিডিও করে নিলাম, একটু রিলস বানিয়ে নিলাম। তো সে তো বৌদি বলে দিল এইভাবে করো এইভাবে করো, সেইভাবে আমরা কিছুটা চেষ্টা করলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবা, কারণ এত কিছু মানে এত লোকজনের মনে লজ্জা ঘৃণা ভয় সব কিছু বাদ দিয়ে ভিডিওগুলো তোমাদের জন্য করি, অনেকটা কষ্ট হয়, মানে অনেকটা খারাপ লাগে বলতে মনে তো আমরা সেরকমভাবে ইয়ে না যে সবার সামনে ভিডিও করব। তো দেখো যাই হোক, যেরকম পারলাম সেরকম ভিডিও করলাম, চেষ্টা করি সবসময় করতে। আর এখানে দেখো বসে পড়েছি আমরা খড়ের ছাউনির নিচে, সুন্দর টেবিল পাতা আছে, সবাই মিলে বসে পড়লাম। কী কী খাওয়া দাওয়া হবে সেই সব অর্ডার নিয়ে।
আমাদের মাস্টারমশাই কি অর্ডার দেবে দেখা যায়। আমরা সেই অপেক্ষায় বসে আছি, মুখে একটু রস রস ভাব, কখন খেতে পারবো বুঝতে পারছি না।
ভাবতেই পারিনি আমরা এরকম একটা সারপ্রাইজ পাবো আজকের দিনে, সরস্বতী পুজো আজকে। ও দাদা বৌদি অনেকক্ষণ ধরেই বলছিল যে চলো একটু বেরিয়ে আসি বেরিয়ে আসি, কোথায় যে বেড়াতে যাচ্ছি বা কোথায় যে ঘুরতে যাচ্ছি কিছুই জানতাম না। হঠাৎ করে চলে আসলাম ব্লু ক্যাপসে, আর এটাই আমাদের সারপ্রাইজ। তো আমার তো খুব ভালো লাগছে জায়গাটা, প্রথম দেখলাম, আর এত সুন্দর।
নতুন হয়েছে এটা।
হ্যাঁ,
আমি নিজেও জানতাম না বাবা, ও বলছে যে একটা জায়গায় ঘুরতে নিয়ে যাবো তোমাকে, বলছে ও নিজে এই যে ইনি জানে, উনি একটু একটু জানতো, কিন্তু আমি
আমিও জানতাম না।
এ বিয়ে হয়নি তো এ জানে।
জানতাম না, আমি জানতাম না, কোয়েলও জানতো না, সমরও জানতো না। তুমি জানতে? তুমি জানতে?
সৌরভ, সৌরভ জানে কিন্তু, সৌরভ
আমি জানি, কখনো আসিনি।
ও জানে কিন্তু এরকম না তো, তাও তোরা জানিস, কিন্তু আমি তো তাও জানি না। না তো এই যে হচ্ছে সেই I love blue cafe. আচ্ছা, জায়গাটা সত্যি বেশ ভালোই লাগলো দেখতে, মানে ডেকোরেশনটা দারুণ হয়েছে, মানে মানে প্রেম করার জন্য একদম পারফেক্ট।
প্রেম করার জন্য।
হ্যাঁ
খাবার অর্ডার করা হয়েছে, খাবারের অপেক্ষায় আমরা এখন বসে আছি, আর কিছুক্ষণের মধ্যে হয়তো চলে আসবে খাবার।
আর তুমি কিসের চাকরি করবে?
দেখা যাক কি কি
মেশো নাকি?
মেনু মেনু কি কি আসছে তোমাদেরকে অবশ্যই দেখানো হবে।
ও হ্যাঁ, কে কি মেনু অর্ডার করেছে, কে কি খাবে।
হ্যাঁ
দেখাচ্ছে একটু পরে।
আসলে আমাদের সেরকম পছন্দ মানে খাওয়ার মধ্যে আমরা শুধু চাউমিনই নিয়েছি সবাই, তাই তো?
হ্যাঁ
চাউমিন নিয়েছি, দেখি আসুক কতক্ষণ লাগবে ঠিক নেই। আমার তো প্রচন্ড খিদে পেয়ে গেছে।
মেয়েরা
দেখ তোমাকে দেখি
I am cameraman.
Camera woman.
কি বলছে?
Camera woman.
তো দেখো আমাদের খাবার নিয়ে চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম ভেজ নুডলস, আর আমি বলেছিলাম মোমো খাবো, মোমোটা শেষ হয়ে গেছিলো তার আগেই, তার জন্য মোমোটা পাইনি। তো চলে এসেছে আমাদের জন্য ভেজ নুডলস। তো সবাই মিলে এটা পছন্দ করলো, এটাই খাওয়া হলো। তার সাথে আরও অনেক কিছুই ছিল, কি কি ছিল সেটা তোমরা পরে দেখতে পাবে। আর আমরা দেখো খাওয়ার জন্য পুরোপুরি হাতিয়ার নিয়ে তৈরি হয়ে যাচ্ছি। মানে এত কিছুর মধ্যেও আমি সব কিছুর মধ্যেও খুব মিস করছিলাম আমার মেয়েটাকে, কারণ আগে যদি জানতাম আমার এখানে আসবো তাহলে মেয়েটাকে নিয়ে আসতে পারতাম। তো মেয়েটা এরকম জায়গায় এখনও আসেনি, ওর জন্য খুবই খারাপ লাগছিল। মানে আরেকটা পুচকু এসেছিলো, ওর সাথেও একটু খেলা করতে পারতো, তাহলে সবারই খুব ভালো লাগতো। তো অন্যান্য জায়গাও খেয়েছি, মানে চাউমিন খেয়েছি অন্যান্য জায়গাও, সেই তুলনায় এই জায়গাটা মানে ভেজ ভেজ তো ভেজ চাউমিন তাও বেশ ভালোই হয়েছে কিন্তু। তো আমরা সবাই খাচ্ছি মিলেমিশে, খুব আনন্দ করে, খুব হইচই করে, কারণ একসঙ্গে তো সবাই এরকমভাবে হয় না, না রেস্টুরেন্টে গেলে খাওয়া দুজনে গেলাম, কেউ একজনা, মানে যেরকমভাবে যার সময় হয় সে সেইভাবে যায়, কিন্তু আমরা সবাই মিলে এসেছি, খুব এনজয় করেছি। আর এখানে দেখো চলে এসছে চিকেন মাখনা, আর তার সাথে ছিল বাটার তান্দুরি রুটি। তো দেখতে থাকো ভিডিওটি, আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর তোমরা সবাই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। তোমাদের ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর তোমাদের বন্ধুদের কাছে সবার কাছে শেয়ার করো। খানা পিনা শেষ হলো, বাকি কিছু নাই, তল্পি তল্পা গুটিয়ে এবার বাড়ি ফিরে যাই। তো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।